What is the color of the sky? The sky is blue. What is your hobby? My hobby is drawing. What is the name of your school? My school name is Gajipur Sain Karep School. Very good. Thank you. Tomar jonno shubho kamona rilo. Star Ashtubali. Hi Ashu. Acha. Ekhon. Shokale uthe amader ki Good morning. Tai na? আচ্ছা তুমি তো সকালে এসে পরীক্ষা দিয়েছ তোমাদের আজকে কি পরীক্ষা ছিল আমাদের হ্যাঁ বলো কি পরীক্ষা ছিল আজকে ইংরেজি পরীক্ষা ছিল তুমি তো অনেক সুন্দর করে লিখেছো তাই না এখন আমাদের সুন্দর করে বলতে হবে আমি তোমাকে কিছু কুইশন করব তুমি এদিকে থাকো আমার আমি কিছু কুইশন করব তুমি অ্যান্সার দিও ঠিক আছে হোয়াটস ইউর ফাদার ইউর ফাদার ইজ এ বিজনেসম্যান ওকে হোয়াটস ইউর মাদার আজকে কি পরীক্ষা ছিল পরীক্ষা কেমন হয়েছে তোমার ভালো হয়েছে এখন তোমার হচ্ছে মৌখিক পরীক্ষা শুরু হবে তোমাকে কিছু মৌখিক প্রশ্ন থেকে আমি প্রশ্ন করবো

পাঁচটি পাখির নাম তোমাদের আছে দুটো তাই না একটি হচ্ছে আর্লি টু রাইজিং আর একটা হচ্ছে লিটিল মুন তুমি কোনটা পারো লিটিল মুন সুন্দর করে বলতে পারবা আচ্ছা তাহলে আমাকে বলে শোনাও

লিটল স্টার কোনটা বলব উইথ ইটস মিনিংটা প্রাণীর নাম অর্থ সহ যেমন টাইগার ভাগ এবং অর্থ সহ বলো ভেরি গুড এখন তুমি বলো হোয়াট ইজ দা নেম অফ আওয়ার ন্যাশনাল ফ্লাওয়ার হোয়াট ইজ দা নেম অফ আওয়ার ন্যাশনাল ফ্রুট্রুট হোয়াট ইজ দা নেম অফ ন্যাশনাল ফিশ

তোমাকে আরো জোরে বলতে হবে কথাগুলো ঠিক আছে আমি কিন্তু কম শুনি তুমি বলো সে দ্য লিটল স্টার অর পরীক্ষা কেমন হয়েছে জোরে বলো খুব ভালো দাও তোমার পরীক্ষার খাতাটা দাও জোরে বলতে হবে ঠিক আছে তাহলে মার্শাল্লা তোমার পরীক্ষার হাতে লেখা খুবই ভালো